আগের দিন ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, চলো আজ আবার সেখান থেকে শুরু করা যাক। তো মাদার্স হাট থেকে বেরোবার আগে আগে বেশ কিছু ছবি ও ভিডিও নিয়ে নিয়েছিলাম। শাড়িটা যেহেতু প্রমোশনের জন্য এসেছিল, তাই আমার ফটোস এবং ভিডিওস ভালো করে নিতেই হতো। যাই হোক, ওখান থেকে আবার টোটো করে সোজা চলে এলাম মাহিন্দ্রা শোরুমে। মাদার্স হাট থেকে মাহিন্দ্রা শোরুম আসতে প্রায় দশ মিনিট মতো সময় লেগেছিল এবং এসে দেখি আমাদের গাড়িটা একদম সামনের দিকটাতেই রাখা রয়েছে। আচ্ছা, ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের সাথে না একটা ছোট কথা শেয়ার করে নিই। আগের দিন যখন ভিডিওটা শেয়ার করেছিলাম তখন অনেকেই কমেন্ট করেছিলে ফেসবুক থেকে আর্নিং করে কত জনের কত স্বপ্ন পূরণ হচ্ছে। আসলে এখানে না তোমাদের একটু ভুল হয়েছে। আমাদের এই এত বড় স্বপ্ন এবং সেটাকে বাস্তবায়িত করার পেছনে কিন্তু সম্পূর্ণ তোমাদের দাদা ভাইয়েরই কৃতিত্ব রয়েছে। এখানে আমার অথবা আমার ফেসবুকের কোনোই ক্রেডিট নেই। আর সত্যি বলতে তোমরা তো জানোই ফেসবুক থেকে এখন আর্নিং প্রায় বন্ধ, তো এত বড় একটা স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমি কোনো মতেই নিজের ঘাড়ে নিতে পারতাম না। যাই হোক, আমাদের তিনজনকে বসিয়ে রেখে তোমাদের দাদাভাই চলে গেল বাকি কিছু ফর্মালিটিস পূরণ করার জন্য। তো আমরা তিনজন বসে বসে কি করব ভাবছিলাম, তখন বাপ্পা বলল চল শোরুমটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে আনি। জানো তো আমি লাইফে এই ফার্স্ট টাইম কোনো ফোর হুইলারের শোরুমে এসেছি, বাট সত্যি বলতে আমার এই ফোর হুইলার নিয়ে জীবনে কোনো দিনই কোনো রকম ফ্যাসিনেশন ছিল না। তোমাদের দাদা ভাইয়ের প্রচুর এসব জিনিস ভালো লাগে, বাট যেহেতু এসেছি এবং অনেকটা টাইম বসে থাকতে হবে, তাই ভাবলাম বসে না থেকে চলো ঘুরেই আসা যাক যে কী কী গাড়ি রয়েছে একটু দেখেই আসি। তবে দেখতে তো এসেছিলাম ঠিকই, কিন্তু গাড়ি সারির ব্যাপারে আমার কোনোই বিন্দুমাত্র কোনো ধারণা নেই। তাই বাপ্পাই আমাকে বলে বলে দিচ্ছিল কোনটা কি মডেল, কোন গাড়ির কী ফ্যাসিলিটি রয়েছে। আর এখানে গিয়ে একটা গাড়ি আমি দেখেছিলাম, গাড়িটা দেখে তো আমার মানে চোখ আটকে গেছিলো, অনেকটা টেসলার মতো ফিলিং আসছিল। এটা মেবি মাহিন্দ্রার নিউ লঞ্চ, সেটাও আমাকে বলছিল। আর এটার প্রাইস হয়তো সাতাশ লক্ষ টাকা। এবং শুনছিলাম গাড়িটাকে একবার ফুল চার্জ দিয়ে নিলে নাকি প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার পর্যন্ত যায়। ধরুন প্রায় নবদ্বীপ থেকে দার্জিলিং এতটা রাস্তা কিন্তু একবার চার্জেই চলে যাওয়া যাচ্ছে। মানতেই হবে গাড়িটা দেখতে যতখানি সুন্দর, এর ফিচার্সগুলোও তত সুন্দর এবং অ্যাডভান্স। আর সাথে এর দামটাও কিন্তু বেশ সুন্দর, যেটা আমাদের মতো মধ্যবিত্তদের একদম হাতের নাগালের বাইরে। তবে আমার ভাগ্য যদি কখনো সুযোগ দেয়, আমি অবশ্যই একটা ইলেকট্রিক কার নিতে চাইবো। এতে তো কোনো পলিউশন হয় না এবং তার সাথে আমাদের যে পেট্রোল রয়েছে সেটাও আমরা সেভ করতে পারবো। আমার নিজেরও একটা ইলেকট্রিক স্কুটি রয়েছে এবং এখন তো বাজারে প্রচুর ইলেকট্রিক স্কুটি বিক্রি হয়। যাই হোক, লাস্ট একটা গাড়ি দেখে নিচ্ছি, যেটাও আমার ভীষণ পছন্দের একটা গাড়ি, ব্ল্যাক কালারের থার, যেটা তো এখন অলরেডি ট্রেন্ডিংয়ে রয়েছে।
তো এটা দেখতে দেখতে তোমাদের দাদাভাই চলে আসলো এবং ডেকে বললো আমার ফর্মালিটি সব পূরণ হয়ে গেছে, এবার ওরা একটু ছোট করে সেলিব্রেশন করার জন্য আমাদেরকে ডাকছে। তো গিয়ে দেখলাম ওরা সুন্দর করে কেক টেক সাজিয়ে নিয়েছে কেক কাটার জন্য। ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর গুছিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আমার দেখে না বেশ ভালো লাগছিল, আবার একটু লজ্জাও লাগছিল, কারণ ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে তো, তো বুঝতেই পারছো কেমন একটা লাগছিল। তো এবার চলে আসলো কেক কাটার মুহূর্ত। আমরা চারজনা মিলেই কেক কেটেছিলাম এবং তাতাই তো কখন থেকে ব্যস্ত হয়ে গেছিলো কেক কাটার জন্য, কখন কেক কাটা হবে, কখন কেক খাওয়া হবে। ছোট বাচ্চাদের যা হয় আর কি, কেক শেক খেতে তো ওরা একটু বেশি ভালোবাসে। তো প্রথমে কেকটা ওকে ওকেই খাইয়েছিলাম, এরপর তোমাদের দাদাভাইকে যখন খাওয়াতে গেছি ও তো সেই কিছুতেই খাবে না। আসলে তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ হেলথ কনসিয়াস মানুষ, একদম ময়দার গ্লুটন জাতীয় কোনো খাবার মুখে দেবে না। তো অনেকবার সবাই মিলে রিকোয়েস্ট করার পরে একটু জাস্ট চেখে দেখলো একদম পিঁপড়ের মতো। এরপরে আমি, তাতাই আর বাপ্পাও একটু একটু করে কেকটা খেলাম এবং বাকি কেকটুকু ওরা আবার বাড়ির জন্য সুন্দর করে প্যাক করে দিয়ে দিয়েছিল। এখানেই শেষ নয়, এখনও আরও অনেক কিছু বাকি রয়েছে। ওরা কিন্তু আরও অনেক ধরনের সেলিব্রেশন প্ল্যান করেছিল, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বাকি সেলিব্রেশনগুলো করার আগে গাড়ির নাম্বার প্লেটটা বসানোর দরকার ছিল, তো এখন সেই কাজটাই করা হচ্ছে। আর গাড়ির নাম্বার প্লেটটা বসাতে গিয়ে জানো তো ড্রিল মেশিনটার সাথে কোনোভাবে টাচ খেয়ে একটা বেলুন ফেটে গেছিলো। তো আবার একজন দাদা এসে আবার বেলুনটা সেট করে দিল। এরপর এই লাস্ট কয়েকটা সেলিব্রেশন করার ছিল, সেগুলো করে নিয়ে কোম্পানির তরফ থেকে আবার ছোট্ট করে একটা গিফট দেওয়া হয়েছিল। তো সেই সব কিছু গুছিয়ে নিয়ে এবার আমাদের নতুন সদস্যকে নিয়ে বাড়ি যাওয়ার পালা। তো তার আগে বাপ্পা আবার তাতাইকে বললো, চল তাতাই তোকে গাড়িটা ভালো করে দেখিয়ে আনি, এবার কিন্তু তোকে গাড়ি চালানো শিখতে হবে। আর আমি এদিকে সোনাইকে খুব মিস করছিলাম জানো তো, ইচ্ছে ছিল এইটা সোনাই আসার পরেই নেব, বাট তোমাদের দাদা ভাইয়ের ব্যবসার কাজের জন্য যেহেতু গাড়িটা নেওয়া হয়েছে একটু তাড়াহুড়োর মধ্যেই নিতে হলো। মহাদেবের কাছে প্রার্থনা করব সোনাইকে নিয়েও যেন খুব তাড়াতাড়ি এরকম একটা দিন সেলিব্রেট করতে পারি। তো ভিডিওটা শেষ করার আগে গাড়িটার কি মডেল রয়েছে এবং কেমন কি দাম নিয়েছে সে নিয়ে একটুখানি বলে দিচ্ছি। গাড়িটা হয়েছে মহেন্দ্রা বুলেরো ক্লাসিক এবং এর প্রাইস প্রায় সাড়ে দশ লক্ষ টাকার মতো পড়েছে, যার মধ্যে আমাদের কিছুটা টাকা ডাউন পেমেন্ট করা হয়েছে এবং বাকি টাকাটুকু ইএমআই এর মাধ্যমে দেওয়া হবে। তো এই ছিল আমাদের স্বপ্ন পূরণের গল্প। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এবার আমি আসি, টাটা।